নাচে গানে জমজমাট Phulki রোহিতের বিয়ের অনুষ্ঠান। ZeeBangla-র ধারাবাহিক Phulki-তে চলছে দারুণ উত্তেজনামূলক পর্ব, যেখানে আবারও নতুন করে রোহিত ও ফুলকির বিয়ে দেওয়া হচ্ছে রায়চৌধুরী বাড়িতে। শালিনীর সকল মুখোশ ফুলকি খুলে দিয়েছে রোহিতের কাছে, তাই ফুলকির সিঁথিতে সিঁদুর পরিয়ে দিয়েছে রোহিত। অন্যদিকে রোহিত ফুলকির আবারও বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় রায়চৌধুরী বাড়ির সকলে। নাচে গানে জমজমাট রোহিত আর ফুলকির বিয়ের অনুষ্ঠান। প্রথমে গায়ে হলুদে মেতে উঠেছে ফুলকির পরিবার। বিয়ের প্রত্যেকটি অনুষ্ঠানে ধুমধাম করে পালন করা হচ্ছে রায়চৌধুরী বাড়িতে। রোহিত প্রথমেই এই বিয়ে করতে অমত হলেও বাড়ির সকলে খুশিতে সে মেতে উঠেছে। এবার দেখার পালা ফুলকি আর রোহিতের জীবনে নতুন ভালোবাসার আগমন ঘটবে, নাকি তাদের জীবনে আসছে আবারও নতুন কোনো বড় ঝড়। জানতে দেখুন ফুলকি। চোখ রাখুন ZeeBangla-র পর্দায়, দেখুন ফুলকি বিশেষ পর্ব প্রতিদিন সন্ধে 7:30টায়।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.